হেলালুদ্দিন হিমেল ভাই আবার চলে আসছেন, ধন্যবাদ। তাই যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, যুক্ত হয়ে খেলা দেখছেন। দেখেন তো খেলা লাইভটি ক্লিয়ার দেখা যায় কিনা। অসংখ্য ধন্যবাদ কামরুল ভাই। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, আর ফিল্টার পরিবর্তন করব না। সবাই শেয়ার করে দিবেন এবং যারা যারা আসবেন সবাই মানে লাইক করে দিবেন। মনির মিয়া অসংখ্য ধন্যবাদ, ক্লিয়ার হলেই মানে ভালো। সেই লেভেলের একটি খেলা হয়েছে। হ্যাঁ, সবাই দ্রুত যুক্ত হয়ে আমাকে প্রথমেই লাইক কমেন্ট করবেন, তারপরে শেয়ার, এবং যারা নতুন আসবেন ফলো দিয়ে সহযোগিতা করবেন। আজকে কিন্তু জাকির হোসেন আসছেন আসছেন জাকির হোসেন ভাই আসছেন। আজকে শাখাইতি বনাম উজান রামনগর খেলাটি হচ্ছে উজান রামনগর প্রাইমারি স্কুল মাঠে। আর আজকে আপনারা যেখান থেকে যুক্ত হয়ে খেলাটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদের প্রিয় কুস্তি খেলা, তাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন। কুতুবউদ্দিন আমাদের সাথে যুক্ত, মিজা মিজানুর রহমান অসংখ্য ধন্যবাদ, সাদিকুল ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই আগে ফলো মানে আমাকে লাইক কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করেন প্লিজ, কেউ মানে বাকি থাকবেন না, সবাই লাইক কমেন্ট করুন। আজকে সর্বোচ্চ লাইক কমেন্ট দিয়ে দিবেন আপনারা, আশা করছি। ইজহার বাবা অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আকরাম মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ। কামরুল হাসান আমার প্রিয় বন্ধু বালিজুরি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। বন্ধু লাইভটা শেয়ার করে দিও প্রিয় বন্ধু আমার। না বন্ধু, দাগার খেলা শুরু হয়েছে না, দাগার খেলা শুরু হইব, আরো বহু বাকি আছে দাগার খেলা শুরু হইতে। ফোনার খেলা হই চলের, তবে আর এক আধা ঘন্টা খেলা হইব ফোনার, এরপরে দাগার খেলা শুরু হয়ে যাব। মিজানুর রহমান বিবাড়িয়া থেকে দেখার জন্য ধন্যবাদ আপনাকে। আজকে শাখাইতি বনাম উজান রামনগর খেলাটি অনুষ্ঠিত হচ্ছে উজান রামনগর প্রাইমারি স্কুল মাঠে। আর আজকে খেলাটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, গ্রাম বেড়াজালি, ইসলামগঞ্জ বাজারহাটি, হৃদয়। খেলা কোন জায়গাত? খেলাটি হচ্ছে উজান রামনগর মাঠে। অসংখ্য খুব সুন্দর খেলা হচ্ছে আজকে, দুর্দান্ত কুস্তি খেলা, সুনামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা। আজকের লাইভটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, একজন কুস্তি প্রেমী মানুষ। আগামী শনিবারে দুই দুই ছোট ভাই মইনুল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ শক্তিয়ার খোলা থেকে। সীতুষ চন্দ্র রায় আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
আমি দেখতে পাচ্ছি আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন আস্তে আস্তে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছেন। আপনাদেরকে খেলাটি ক্লিয়ার করে দেখানোর জন্য কিন্তু আমি আগে লাইভ থেকে বের হয়েছিলাম। খেলা খার খার খেলাটি হচ্ছে উজান রামনগর বনাম শাখাইতি। খেলাটি হচ্ছে উজান রামনগর বনাম শাখাইতি। খেলাটি হচ্ছে উজান রামনগর প্রাইমারি স্কুল মাঠে। ও মইনুল, অসংখ্য ধন্যবাদ তারিখটি জানিয়ে দেওয়ার জন্য। আমরা তো আরো জানি যে খেলা হবে, যদি না হয় তাহলে আমরা পোস্ট করে জানাবো। এই সামনে দেওয়াটা করিও না, পোস্ট করে জানাবো যে খেলা হবে না। আমরা অনেককেই জানিয়ে দিছি যে খেলা হবে। যদি তারিখ পরিবর্তন হয়ে যায় তাহলে সেটিও জানাতে হবে। সেই লেভেলের খেলা কিন্তু হচ্ছে।